বানানো হবে লাউয়ের পিঠে। লাউ সেদ্ধ করতে দিয়েছি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে, খোসা ছাড়িয়ে দুটো সিটি পড়বে। হাই হিটেই আছে, হাই হিটে চলছে।
লাউ সেদ্ধ করে একটা ঝাঁঝরি পেথের মধ্যে ছেঁকে নিয়েছি যাতে জলটা ঝরে যায়।
জিরে,
মৌরি, শুকনো লঙ্কা, কালো জিরে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব।
ঝালটা দেবো তো বেশ করে।
হ্যাঁ
পেস্টটা যে শুকনো খোলায় ভাজলাম, এটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম, একটু মিষ্টি দিলাম, একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে চালের গুঁড়িগুলো দিয়ে মাখবো।
হ্যাঁ হ্যাঁ,
চালের গুঁড়িগুলো তুমি দিবে না আমি দেবো।
তুমি দাও।
একটু রঙের জন্য একটুখানি হলুদ দিই, কালারফুল হবে,
হুম হুম ময়দা দিলে বেশি নরম হয়ে যাবে, চালের গুঁড়ি দিলে একটু টাইট টাইট হবে।
নরম হয়ে যাবে। চালের গুঁড়ি দিয়ে একটু চালের গুঁড়ি দিয়ে করে, ময়দা দিলে নরম হবে না, মানে টেস্টটা তার অন্যরকম হবে। চালের গুঁড়ি দিচ্ছি, মাখবো বন্ধ করে রেখে বেশ টাইট টাইট করে মেখে একটু শক্ত শক্ত করে। এটা যদি পাতলা করে মাখা হতো না, তাহলে যেমন সরু চাকলি করে সেরকম করে মিলতে হতো পাতলা করে।
হুম হুম ও, তাহলে কি গরম জল দিয়ে মাখতে হতো?
না, এটা গরম আছে না লাউ, না লাউটা তো গরম ছিল, তাহলে গুঁড়িগুলো দিয়ে দিয়ে দিতে না তোকে খাবে ভাই।
না না, বলছো অত পাতলা করতে হলে। ও হুম
পোস্ত করবি তো একটু নিয়ে যা।
না, কালকে পোস্ত খেয়েছি, আজকে আর খাবো না। আমি মাকে বললাম একটু বাঁধাকপি করো।
বাঁধাকপিটা রাঁধতে দেরি হলেও এখন খেতে খুব ভালো লাগছে।
হুম
এই তো হয়ে গেছে। এই যে একটু এরকম করে তেলের উপর দিয়ে এরকম এরকম করে একটু টেস্ট করে দেখে নিই নুন মিষ্টি বলছে আগুন।
হুম উনুনে স্বাদ আলাদা।
গ্যাসটা উনুনে স্বাদ আলাদা, গ্যাসটা শেষ হয়ে গেছে বলে আমি উনুনে করছি, নইলে গ্যাসে ভালো হতো।
হালকা তেল।
হুম, তরবড়ানি কাজ। এটাকে বৌদি বলতো একটু ধীরে ধীরে করবি, হাত পাগুলো কম ভাঙবে, একটু ছুটিস নি। মেয়ে দিয়ে বলে দেখিনি আমি চান করতে আসছি, তুই তোমার সবজি কাটতে বসছো, আমি আর আসি তো রান্না হয়ে যাচ্ছে।
হুম
সে রুটি করাটা নিয়ে ও এখনো বলে, চান করে এসে আমি ময়দা মেখে বলে আসি, আমি দুজনেই অষ্টমী করবো। আমি তবে যা।
হুম
আমি তরকারি কাটতে বসেছি, ও যখন চান করে এসে পুজো করে ঘর ঢুকছে, তখন আমার এসে বলছে কই কোথাও ময়দাগুলো আছে বার করছি। আমি না রুটি জামাটা বার করছি, এবারে হেসে মরে যাচ্ছে। বলছে তুই কখন তরকারি করলি, কখন ময়দা মাখলি, আর কখন খাবার করলি, কি জানি কখন করেছি। হয়তো ওরা ঝুমা বলে, বলে আমি এগারোটা থেকে তোমার কাছ থেকে বেরোচ্ছি, সাড়ে দশটায় ঢুকছি, এগারোটায় বেরিয়ে যাচ্ছি, তখনও তুমি দেখছি চেয়ার নিয়ে বসে আছো, তুই কখন রাঁধলে আর কখন খেলে যায় না কোনো বলবে। আমি বলছি তোমার ঘরে নিমন্ত্রণ আছে, খেতে যাবো। ভাত বসায় বারোটায়
হয়ে গেল লাউয়ের পিঠে।
চলে লাইট
যেগুলো আগে দিয়েছি সেগুলো আগে উল্টাবো, যেটা পরে দিয়েছি সেটা শেষে উল্টাবো।
হ্যাঁ, সে এবার পায়েল আর তুই দুজন মিলে দি বাপরে, এখনো বলে যে মাসিটা আর আমি তুমি করছো আর আমরা খেয়ে যাচ্ছি।
হুম হ্যাঁ, করোনার সময় এত ভালো লেগেছিল।
এত ভালো লেগেছিল। চাষ তুলে দিচ্ছে, তখন সব কত খাওয়া দাওয়া, শরীর যেমন সব চাঙ্গা, সব কারো নাই, কি করে যে হচ্ছে সব।
বাহ, তিনটেই সুন্দর হয়েছে, একটা একটু ভেঙে ভেঙে গেছে।
উল্টে ইচ্ছা করেই ভেঙে গেল, কাঁচা ছিল উল্টিয়ে দিলাম।
হুম, বাস এটা একটু ভেঙে গেছে।
এবার একটা টেস্ট করে দেখা যাক। এটা একটু ভেঙে নিলাম, তারপরে খেয়ে নেব।
এইভাবে বানাতে
হ্যাঁ, সুন্দর হয়েছে, নরম হয়েছে, গরম নরম, খেয়ে দেখব।
খেতে।